দেখুন বন্ধুরা, বাচ্চাদের চিপস খাইতে না দিলে তারা কি পরিমাণ জেদ ধরে।
কি করবো এটা? কি করবো? ফেলে দেবো? ফেলে দেবো?
আমার মামুনিকে দেখুন আপনারা, সে কিন্তু আমাকে বলছে চিপসের প্যাকেটটি ছিঁড়ে দেওয়ার জন্য, কিন্তু আমি তার এটা দেখার জন্য একটু মজা করলাম।
দেখি ফেলে দে, ফেলে দে। এটা খেতে হবে?
দেখেন সে কিন্তু কান্না করছে, আপনারা দেখছেন।
এটা খাবেন? হ্যাঁ, কি করব?
সে কিন্তু চিপসটি খাওয়ার জন্য অনেক বায়না ধরছে এবং কান্না করছে, কারণ বাচ্চারা এগুলো অনেক পছন্দ করে।
ছেড়ে দেবো?
তারা জানে যে এগুলো খাইতে অনেক স্বাদ। কিভাবে জানে তারা একমাত্র আল্লাহ ভালো জানে। দেখুন আমার মামুনিটা, আমি প্যাকেটটি অল্প একটু ছেড়ে দিয়েছি, সে পুরাটাই টান দিয়ে ছিঁড়ে ফেলেছে।
একটুকু ছেড়ে দিয়ে তারপরেও ছিঁড়ে নিয়েছে সবগুলো।
দেখুন সে কিভাবে চিপস খায়।
কি আছে ওটার ভিতরে? আম্মা, কি আছে এটার ভিতরে? কি আছে? বের কর। কি আছে ওটার ভিতরে? এটা কি খেতে হয়? হ্যাঁ, খেতে হয় এটা? আম্মা, এ কি করতে হয়? খেতে পারো?
আমার মামুনি সে কিন্তু এখন অনেক খুশি, সে চিপ খেতে পারছে, এই জন্য দেখুন সে কতটা খুশি।
ও আম্মা, কি খেতে পারতেছে?
আর সে নিজেও খাচ্ছে, আমাকেও মাঝে মধ্যে দুটো একটা খাওয়াচ্ছে।
হুম, ওরে দিবেন?
দেখুন আপনারা, বাচ্চাদের যে আবদার থাকে, যে জেদ থাকে, সেটা কতটা হয় আপনারা দেখতে পারবেন।
ওরে খাইতে দিবেন? মজা লাগে?
যে বাচ্চা কথা বলতে পারে না, এত কিছু বুঝেও না, সে এখনো চিপসের জন্য পাগল।
আমারে খাইতে দিচ্ছেন? মজা লাগে খাইতে? হুম, আর খাবেন না? আর খাবেন না? খাবেন না আর? আর খাবেন না? ঝাল লাগে? চিপস খাওয়ার জন্য কি অবস্থা করে দেখছেন? ওটা ওটা কারা দিছেন? ওই সাইডে কারা দিতেছেন? হুম, ফালায়েন না, ফালায়েন না মা। ওইভাবে খেতে হয়?